ফালতু লোক, আমার যা ইচ্ছা যেমন ইচ্ছা পোশাক পরবো।
এই ছবি তুই কই পাইছস?
আপার টেবিল গোছানোর সময় বইয়ের ভিতরে পাইছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুলতানার আসল পরিচয় কি এবার সবার সামনে চলে আসবে? অন্যদিকে হামিদ নকল ছদ্মবেশে চেয়ারম্যানের বাসায় রয়েছে এবং নূপুর একটা ছবি পেয়েছে। তাহলে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের 3 নম্বর পর্বে কি হবে এবং 3 নম্বর পর্বটা কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা কেউ স্কিপ করেন না, সম্পূর্ণটা দেখুন। আর আপনারা যারা এমন সব আপডেট ভিডিও পেতে ভালোবাসেন এবং অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের 3 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের 3 নম্বর পর্বটা আসলে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। এবার 3 নম্বর পর্বে কি হবে এটা বলা যাক। 3 নম্বর পর্বে আমরা প্রথমে দেখতে পারবো হামিদের আসল পরিচয় সবার সামনে চলে আসবে। অন্যদিকে নূপুর আসলে কে? নূপুর একটা সুলতানার ঘর থেকে ছবি পেয়েছে। এই ছবিটা আসলে কে নূপুর এখনো জানে না। নূপুরের আসল পরিচয় কি? তাহলে নূপুরই কি আসল চেয়ারম্যানের মেয়ে নাকি সুলতানা আসল অন্য কারুর মেয়ে? পরবর্তী 3 নম্বর পর্বে আমরা দেখতে পারবো চেয়ারম্যান এক পর্যায়ে বুঝতে পারবে সুলতানা তার আসল মেয়ে নয় এবং নূপুরই তার আসল মেয়ে। নূপুরের কাছে একটা ছবি থাকবে, এটা সুলতানার ঘরে পেয়েছে এবং নূপুরের কাছে যে ছবি থাকবে সেটা মিলাবে। অন্যদিকে তো সুলতানা এবার বুঝতে পারবে সে একজন দরিদ্র ঘরের মেয়ে, তার অহংকার কি এবার কমে যাবে নাকি আরো বাড়বে? সে দরিদ্র ঘরের মেয়ে একজন এবং তার বাবার কাছে চলে যাবে পরবর্তীতে এবং সে সহ্য করতে পারবে না অসহায় জীবন। অন্যদিকে তো নূপুর এবার চেয়ারম্যানের মেয়ে হয়ে যাবে, তাহলে কি এবার সুলতানের উপর সে প্রতিশোধ নেবে? 3 নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে। আপনারা যারা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।